সরকারিভাবে এখনও ঘোষণা না হলেও লোকসভা দু হাজার চব্বিশের ঢাকে কাঠি পড়ে গেছে এবং সেই দিকে লক্ষ্য রেখেই বিভিন্ন দল কিন্তু নিজেদের যেরকম দল গুছিয়ে নিচ্ছে, নিজেদের সংগঠন গুছিয়ে নিচ্ছে, তার পাশাপাশি কে কোন কেন্দ্রে প্রার্থী হবেন, বিশেষ করে বাংলার বিয়াল্লিশ আসনে কে কোন দলের হয়ে টিকিট পাচ্ছেন, কোথা থেকে কে দাঁড়াচ্ছেন, সেই নিয়ে কিন্তু জল্পনার শেষ নেই। আর সেই দিকে লক্ষ্য রেখেই আমরা যে সমীক্ষার কাজ শুরু করেছি সেইখান থেকেই বিভিন্ন ইনপুট নিয়ে ইতিমধ্যেই আমরা কিন্তু BJP র সম্ভাব্য বিয়াল্লিশ জনের তালিকা একটা আপনাদের সামনে নিয়ে এসেছি। যদিও আবারও বলছি, এটা সম্ভাব্য তালিকা, BJP র শেষ তালিকা যেটা তৈরি হবে সেটা Narendra Modi, Amit Shah, জেপি নাড্ডাজি মিলে ঠিক করবেন। সুতরাং এই তালিকা থেকে অনেক বদল হতে পারে, কিন্তু স্থানীয় স্তরে যে যে আলোচনাগুলো শোনা যাচ্ছিল সেই আলোচনার ভিত্তিতে আমরা সেই বিয়াল্লিশ জনের নাম সামনে নিয়ে এসেছি। এবং সেই তালিকা প্রকাশ করার পর একদিকে যেরকম প্রশংসাও এসছে, বিপুল সমালোচনাও এসছে। অনেকে তো গায়ে তৃণমূলের দালাল সেটা দিয়েছেন, বলেছেন তৃণমূলের কাছে পয়সা খেয়ে নাকি BJP র মনোবল ভাঙার জন্য আমরা এসব করছি। এবং তার সঙ্গে আমাদের একটা চ্যালেঞ্জ দেওয়া হয়েছিল যে ক্ষমতা থাকলে এরকম তৃণমূলের কোনো প্রার্থী তালিকা আমরা সামনে আনতে পারি কিনা। আবারও আমাদের সমীক্ষার কাজ এগোচ্ছে এবং একদম শেষ পর্যায়ে রয়েছে। আপনারা আগামী কুড়ি তারিখ থেকে আমাদের যে হিন্দি চ্যানেল রয়েছে সেই হিন্দি চ্যানেলে এই সমীক্ষা পাবেন। আমরা প্রত্যেক দিন একটি বা দুটি কেন্দ্র ধরে ধরে একদম বিধানসভা ধরে ধরে এবং সেখানে ফাইনাল লোকসভায় কী আসছে ডিটেল সমীক্ষা করব। ডেটা কালেকশন হয়ে গেছে, সেটা জাস্ট ক্যালকুলেশনের কাজ চলছে, আমরা একদম শেষ পর্যায়ে আছি। যাই হোক, সেই ইনপুট করতে গিয়ে আমরা কিন্তু তৃণমূলের প্রার্থী তালিকারও একটা হদিশ পেলাম। আবারও এটাও কিন্তু সম্ভাব্য তালিকা। তৃণমূলের ফাইনাল ডিসিশন কে নেবেন? মমতা বন্দ্যোপাধ্যায়। তাকে সাহায্য করতে পারেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আইপ্যাকের ইনপুট থাকবে এবং তাদের যে একটা নির্বাচনী কমিটি হবে তারা অবভিয়াসলি ইনপুট দেবে, বিভিন্ন স্থানীয় সমীকরণ সেখানে কাজ করবে। কিন্তু একদম একদম প্রাথমিকভাবে যে তালিকাটা আমাদের সামনে এসেছে সেইখানে কিন্তু স্থানীয় স্তর থেকে তাদেরকে কোথাও বোধহয় নির্দেশ দেওয়া হয়েছে, কোথাও বোধহয় ইঙ্গিত দেওয়া হয়েছে তৈরি থাকার জন্য যে টিকিট পেলেও পেতে পারো এবং সেই জন্য এখন থেকেই এগো। তো আমরা বিয়াল্লিশটা কেন্দ্রের তালিকা আপনাদের সামনে নিয়ে আসব। এই বিয়াল্লিশ জনের মধ্যে যেটা হচ্ছে, আমরা চল্লিশ জনের একটা মোটামুটি কনসলিডেট তালিকা পেয়েছি। দুটি কেন্দ্র, সেখানে সাত আটটি নাম ঘোরাফেরা করছে এবং সেই জন্য এখনও সেরকম ফাইনাল কোনো নাম পাইনি, সেই জন্য আমরা সেই দুটো কেন্দ্রের নাম অফ রাখবো। কিন্তু বাকি বাকি চল্লিশটি কেন্দ্রের নামই কিন্তু তৃণমূলের সম্ভাব্য প্রার্থীদের নাম আপনাদের সামনে আজকে আমরা দেখাবো। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। দেরি না করে বড় তালিকা একটু সময় লাগবে, এক এক করে আপনাদের সামনে পুরো তালিকাটা নিয়ে আসি। প্রথমেই কুচবিহার কেন্দ্র, যেখানে পরেশচন্দ্র অধিকারী দু হাজার উনিশে তৃণমূলের প্রার্থী হয়েছিলেন, এবারে কিন্তু সেখানে প্রার্থী হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রাক্তন সাংসদ পার্থ প্রতিম রায়, তিনি কিন্তু তৃণমূল কংগ্রেসের টিকিট পেতে পারেন।
কুচবিহারের পর দ্বিতীয় আসন যেটা কথা বলবো আলিপুরদুয়ার, যেটাও গতবার BJP র দখলে ছিল, সেখানে দু হাজার উনিশ সালে প্রার্থী হয়েছিলেন দশরথ তিরকে। এবার কিন্তু সেখানে লেওস কুজুর প্রার্থী হওয়ার সম্ভাবনা রয়েছে। আরও দু তিনজনের নাম শোনা রয়েছে, শোনা যাচ্ছে, রাজেশ লাকড়া থেকে এরকম বেশ কিছু নাম রয়েছে, কিন্তু লেওস কুজুরের নাম নাকি সেই আলিপুরদুয়ার কেন্দ্রে তৃণমূলের প্রার্থী হওয়ার জন্য সবার আগে রয়েছে আপাতত। তৃতীয় কেন্দ্র আমরা কথা বলবো জলপাইগুড়ি, যে জলপাইগুড়িতেও গতবার হার হয়েছিল, সেখানে জিতেছিলেন BJP র টিকিটে জয়ন্ত রায়। সেখানে দু হাজার উনিশে তৃণমূলের প্রার্থী হয়েছিলেন বিজয়চন্দ্র বর্মন। এখানেও প্রার্থী বদলাচ্ছে, এখানে মহিলা প্রার্থী হওয়ার খুব সম্ভাবনা বাড়ছে এবং দুটি নাম নিয়ে কিন্তু খুব জোরালো আলোচনা চলছে। একজন হলেন যে যিনি সভাপতি রয়েছেন মহুয়া গোপ, তার নাম যেরকম শোনা রয়েছে শোনা যাচ্ছে, সেরকম পাশাপাশি জেলা সভাধিপতি যিনি আছেন সেই কৃষ্ণা রায় বর্মন, তার নামও শোনা যাচ্ছে। মহুয়া গোপ, কৃষ্ণা রায় বর্মন, এই দুটি নাম কিন্তু জলপাইগুড়ি কেন্দ্রের জন্য তৃণমূল প্রার্থী হিসেবে শোনা যাচ্ছে এবং এই কেন্দ্র থেকে খুব সম্ভবত এবারে কিন্তু মহিলামুখী তৃণমূল কংগ্রেস দিতে চলেছে। চতুর্থ কেন্দ্র কথা বলবো দার্জিলিং, যে দার্জিলিংয়ে গতবারও জিতেছিল BJP এবং অমর সিং রায় তৃণমূল প্রার্থী হিসেবে সেখানে হেরে গিয়েছিলেন। এই আসনটি যদি কংগ্রেসের সঙ্গে জোট হয় তাদেরকে তৃতীয় আসন হিসেবে হয়তো ছেড়ে দেওয়া হতে পারে, কিন্তু যদি জোট না হয় তাহলে তাহলে এখানেও কিন্তু প্রস্তুত থাকছে তৃণমূল এবং খুব সম্ভবত এখানে প্রার্থী হতে চলেছেন কেশব রাজ শর্মা। এই নামটি আমাদের সামনে আসছে, কেশব রাজ শর্মা, তিনি কিন্তু দার্জিলিং থেকে তৃণমূল তৃণমূলের ঘাসফুল প্রতীকে দাঁড়াতে পারেন। পরের আসন রায়গঞ্জ। রায়গঞ্জেও গতবার দেবশ্রী চৌধুরী BJP র টিকিটে জিতেছিলেন, হেরে গিয়েছিলেন কানাইয়ালাল আগরওয়াল তৃণমূল কংগ্রেসের টিকিটে। এবারে এবারে কিন্তু সেখানে হতে পারেন তৃণমূল প্রার্থী রাজ্যের প্রাক্তন মন্ত্রী মোহাম্মদ গোলাম রব্বানী। তার নাম কিন্তু রায়গঞ্জ কেন্দ্র থেকে খুব বেশিভাবে উঠে আসছে, কেননা সংখ্যালঘু অধ্যুষিত এই এই লোকসভা রয়েছে এবং মোহাম্মদ গোলাম রব্বানী তাকে রাজ্য মন্ত্রিসভায় আপাতত ঠাঁই দেওয়া যায়নি এবং সেই জায়গা থেকে তার নামটা কিন্তু অত্যন্ত অত্যন্ত জোরালোভাবে উঠে আসছে এই রায়গঞ্জ কেন্দ্রের জন্য। পরের আসন বালুরঘাট, সেটা কিন্তু খুব প্রেস্টিজিয়াস আসন, কেননা ডক্টর সুকান্ত মজুমদার BJP র রাজ্য সভাপতি সেই আসন থেকে লড়েছেন এবং তিনি কিন্তু সেখানকার সাংসদ, আবারও তিনি এখান থেকে টিকিট পেতে চলেছেন। দু হাজার উনিশে এখানে তৃণমূলের টিকিটে প্রার্থী হয়েছিলেন অর্পিতা ঘোষ। এবারে এবারে প্রার্থী হওয়ার সম্ভাবনা রাজ্যের মন্ত্রী বিপ্লব মিত্র, তার নামটা কিন্তু বালুরঘাট কেন্দ্রের জন্য খুব জোরালোভাবে ভেসে উঠছে। এরপর বালুরঘাটের পর ঢুকবো আমরা মালদাতে। মালদা গনি খান চৌধুরীর পরিবার, গনি খান গড়, কিন্তু সেখানে এবার কিন্তু একটা হাড্ডাহাড্ডি লড়াই দেওয়ার মতো জায়গায় রয়েছে তৃণমূল কংগ্রেস। বিধানসভা নির্বাচনের পর রীতিমতো তারা উদ্দীপ্ত। মালদার দুটো আসনই এবার আসতে পারে তৃণমূলের ভাগ্যে, কিন্তু যদি কংগ্রেসের সঙ্গে জোট হয় সেক্ষেত্রে মালদা দক্ষিণ আসন হয়তো কংগ্রেসকে ছেড়ে দিতে হবে। মালদা উত্তর গনি খান পরিবারের গড় বলা হতো, মৌসম বেনজির নূর এখান থেকে দু হাজার উনিশে প্রার্থী হয়েছিলেন, কিন্তু BJP র খগেন মুর্মুর কাছে তিনি হেরে যান। দু হাজার চব্বিশে এখানে খুব সম্ভবত টিকিট পেতে চলেছেন আব্দুর রহিম বক্সি, যিনি তৃণমূলের এখানে সভাপতি রয়েছেন, তিনি এখান থেকে টিকিট পেতে পারেন। গনি খানের পরিবারের বাইরে, গনি খান মিথের বাইরে কিন্তু এবার বেরিয়ে আসতে পারে তৃণমূল কংগ্রেস, এমন সম্ভাবনা কিন্তু উজ্জ্বল হচ্ছে। মালদা দক্ষিণ কংগ্রেসকে ছাড়ার কথা আছে, কিন্তু কিন্তু যদি সেখানে লড়াই করা হয়, যদি শেষ পর্যন্ত কংগ্রেসের সঙ্গে জোট না হয়, তাহলে দুটি নাম ভেসে উঠছে। তার মধ্যে একটি নাম কিন্তু আপাততভাবে অনেকটাই এগিয়ে রয়েছে, তিনি হলেন কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, রাজ্যের প্রাক্তন মন্ত্রী কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী মালদা দক্ষিণ থেকে প্রার্থী হতে পারেন। আবার যদি তৃণমূল কংগ্রেস ঠিক করে এখানে মহিলা মুখ দেওয়া হবে, কেননা BJP এখানে খুব সম্ভবত শ্রীরূপা মিত্র চৌধুরীকে প্রার্থী করতে পারে এবং সেই জায়গা থেকে রাজ্যের আরেক মন্ত্রী সাবিনা ইয়াসমিনের নামও কিন্তু মালদা দক্ষিণ কেন্দ্রের জন্য জোরালোভাবে ভেসে উঠছে, কিন্তু আপাতত এগিয়ে রয়েছেন কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। এরপর জঙ্গিপুর, জঙ্গিপুরে গতবারই তৃণমূল কংগ্রেসের সাংসদ হিসেবে জিতেছিলেন খলিলুর রহমান, এবারও প্রার্থী বদল হচ্ছে না, তিনি খুব সম্ভবত জঙ্গিপুর থেকে টিকিট পেতে চলেছেন। বহরমপুর, বহরমপুরে অধীর চৌধুরীর গড়, কংগ্রেসের সঙ্গে জোট হলে এই আসন কংগ্রেসের জন্য ছাড়া থাকবে। দু হাজার উনিশে এখানে অপূর্ব সরকার লড়েছিলেন, কিন্তু কিন্তু যদি কংগ্রেসের সঙ্গে জোট না হয় সেক্ষেত্রে কিন্তু এখানে প্রার্থী দিতে পারে তৃণমূল কংগ্রেস এবং প্রার্থী হতে পারেন এখানেও মহিলা মুখ শাওনী সিংহ রায়ের নাম খুব জোরালোভাবে ভেসে উঠছে বহরমপুর কেন্দ্রের জন্য। পরের আসন মুর্শিদাবাদ, গতবার জিতেছিলেন আবু তাহের খান, এবারেও এখানে প্রার্থী বদল হচ্ছে না, খুব সম্ভবত তিনিই টিকিট পাচ্ছেন। পরের আসন কৃষ্ণনগর, কৃষ্ণনগরের মহুয়া মৈত্র যিনি সাসপেন্ড হয়ে গেছেন আপাতত লোকসভা থেকে, কিন্তু প্রাথমিকভাবে শোনা যাচ্ছিল তাকে হয়তো টিকিট নাও দিতে পারে তৃণমূল কংগ্রেস, কিন্তু শোনা যাচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং মহুয়া মৈত্রকে এখানে টিকিট দিতে চান। ফলে দু হাজার চব্বিশেও কিন্তু তৃণমূল প্রার্থী কৃষ্ণনগর থেকে মহুয়া মৈত্র হওয়ার সম্ভাবনাই সবথেকে বেশি উজ্জ্বল। রানাঘাট, রানাঘাটে গতবার মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থী করেছিলেন রূপালী বিশ্বাস, তৃণমূলের যে বিধায়ক মারা গিয়েছিলেন, খুন হয়েছিলেন, তার তার স্ত্রীকে প্রার্থী করা হয়েছিল, সবথেকে কম বয়সী প্রার্থী, কিন্তু তিনি হেরে যান জগন্নাথ সরকারের কাছে। দু হাজার চব্বিশেও রানাঘাট কেন্দ্রে খুব সম্ভবত মহিলা মুখ হচ্ছে এবং এই ক্ষেত্রে বর্ণালী দে রায়, তার নাম কিন্তু জোরালোভাবে ভেসে উঠছে রানাঘাট কেন্দ্রের জন্য, তিনি খুব সম্ভবত এই রানাঘাট কেন্দ্রের প্রার্থী হতে পারেন। বনগাঁ, এখানে দু হাজার উনিশে প্রার্থী হয়েছিলেন মমতাবালা ঠাকুর, কিন্তু শান্তনু ঠাকুরের কাছে হেরে যান, দু হাজার চব্বিশেও তার নাম শোনা যাচ্ছে। কিন্তু আর একটা সম্ভাবনা উজ্জ্বল হয়েছে, শান্তনু ঠাকুরের কাছে এই সিটটা ছিনিয়ে নেওয়া রীতিমতো কঠিন রয়েছে, সেই জন্য মমতাবালা ঠাকুরকে না লড়িয়ে ঠাকুরবাড়িরই কোনো তরুণ সদস্যকে, এবং সেটা খুব খুব সম্ভবত মহিলা মুখ হতে চলেছে, এমন একটা সম্ভাবনার কথাই ভাবা যাচ্ছে। অর্থাৎ সোজা কথায় ঠাকুর পরিবারেরই কেউ এখানে তৃণমূলের প্রার্থী হচ্ছেন, কিন্তু সেটা মমতাবালা বা ঠাকুরও হতে পারেন, আবার তাকে সরিয়ে দিয়ে ঠাকুর পরিবারের কোনো কনিষ্ঠ সদস্যকেও কিন্তু এখানে টিকিট দেওয়া হতে পারে বনগাঁ কেন্দ্রে, এমনটাই শোনা যাচ্ছে। বনগাঁর পর ব্যারাকপুর, দু হাজার উনিশে দীনেশ ত্রিবেদী এখানে প্রার্থী হয়েছিলেন, কি এখানে হেরে গিয়েছিলেন, BJP টিকিটে জিতেছিলেন অর্জুন সিং। অর্জুন সিং পরবর্তীকালে তৃণমূল কংগ্রেসে ব্যাক করে আসেন, কিন্তু শেষ পর্যন্ত টিকিট পাবেন অর্জুন সিং। আমাদের কাছে যা খবর, অর্জুন সিং এখানে কিন্তু টিকিট পাওয়া দৌড়ে পিছিয়ে রয়েছেন। অন্যদিকে এখানে টিকিট পেতে মরিয়া সোমনাথ শ্যাম এবং পার্থ ভৌমিকের নামও শোনা যাচ্ছে। এই রকম একটা ত্রিমুখী লড়াই যেখানে রয়েছে, সেখানে সবাইকে চমকে দিয়ে ব্যারাকপুরের বর্তমান বিধায়ক রাজ চক্রবর্তী, সেলিব্রিটি মুখ, তাকে কিন্তু প্রার্থী করে দিতে পারে এখানে তৃণমূল কংগ্রেস। রাজ চক্রবর্তীর নাম ব্যারাকপুর কেন্দ্রের জন্য কিন্তু খুব জোরালোভাবে উঠে আসছে ঘাসফুল শিবির থেকে। ব্যারাকপুরের পর আমরা কথা বলবো দমদম কেন্দ্র নিয়ে। দমদম কেন্দ্রে দু হাজার উনিশ সালে জিতেছিলেন সৌগত রায়, BJP র শমীক ভট্টাচার্যকে তিনি হারিয়েছিলেন, কিন্তু দু হাজার চব্বিশে বয়সের জন্য খুব সম্ভবত আর সৌগতবাবু টিকিট পাচ্ছেন না। এখানে জোরালোভাবে নাম ভেসে উঠছে ব্রাত্য বসুর। ব্রাত্য বসু কিন্তু এক্ষেত্রে প্রার্থী হতে পারেন তৃণমূল কংগ্রেসের দমদম কেন্দ্র থেকে। অর্থাৎ দু হাজার উনিশ সালে জিতলেও সৌগত রায় কিন্তু বয়সের জন্য এবারে টিকিট পাচ্ছেন না দমদম কেন্দ্র থেকে, এমনটাই কিন্তু ঘাসফুল শিবিরের অন্দর থেকে জল্পনা ছড়াচ্ছে। দমদমের পর আমরা কথা বলবো বারাসত থেকে। কাকলি ঘোষ দস্তিদার দু হাজার উনিশে জিতেছিলেন। প্রাথমিকভাবে মনে করা হয়েছিল তিনি টিকিট পাবেন না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তার দীর্ঘদিনের বিশ্বস্ত সঙ্গী কাকলি ঘোষ দস্তিদারকেই আরেকবার বারাসত থেকে নির্বাচিত করতে চান, তিনিও কিন্তু টিকিট পাচ্ছেন বারাসত থেকে। বসিরহাট, বসিরহাটে নুসরত জাহান দু হাজার উনিশ সালে এখান থেকে সাংসদ হন, কিন্তু তাকে নিয়ে কন্ট্রোভার্সি আছে এবং খুব সম্ভবত নুসরত জাহান আর টিকিট পাচ্ছেন না। এখানে দুটি নাম শোনা যাচ্ছে, তার মধ্যে আপাতত এগিয়ে রয়েছেন এটিএম আবদুল্লাহ, কিন্তু আরেকটি নাম যেটা শোনা যাচ্ছে যে কোনো এক পীর সাহেবের পরিবার থেকে কাউকে এখানে প্রার্থী করা হতে পারে, সেটা নিয়েও আলোচনা চলছে, কিন্তু আপাতত দৌড়ে এগিয়ে রয়েছেন এটিএম আবদুল্লাহ। বসিরহাটের পর দক্ষিণ চব্বিশ পরগনায় ঢুকবো। জয়নগর প্রতিমা মণ্ডল দু হাজার উনিশে জিতেছিলেন, তিনি আবার টিকিট পেতে চলেছেন। জয়নগরের পর মথুরাপুর চৌধুরী মোহন জাটুয়া দু হাজার উনিশে প্রার্থী হয়েছিলেন, পঁচাশি বছর বয়স হয়ে গেছে, তাকে কিন্তু আর টিকিট দিতে চাইছে না তৃণমূল কংগ্রেস। এবং সেক্ষেত্রে সাত থেকে আটটি নাম এখানে আলোচনার মধ্যে রয়েছে, তার মধ্যে আপাতত লড়াই এগিয়ে রয়েছেন দুই তরুণ যুব নেতা এবং তারা কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত ঘনিষ্ঠ বলে পরিচিত, কিন্তু এখনও ফাইনালাইজ কিছু হয়নি, ফলে মথুরাপুর কেন্দ্রের নাম নিয়ে এখনই আমরা কিছু বলছি না। মথুরাপুরের পর ডায়মন্ড হারবার অভিষেক ব্যানার্জির কেন্দ্র, অভিষেক ব্যানার্জির গড়, সুতরাং সেখানে প্রার্থী বদলের কোনো সম্ভাবনা নেই, তিনি আবার প্রার্থী হতে চলেছেন। যাদবপুরে মিমি চক্রবর্তী দু হাজার উনিশে জিতেছিলেন, কিন্তু খুব সম্ভবত মিমি চক্রবর্তী আর টিকিট পাচ্ছেন না। তার জায়গায় এখানে কিন্তু সারপ্রাইজ এলিমেন্ট হতে পারে লাভলি মৈত্র, অরুন্ধতী মৈত্র, যিনি সোনারপুর দক্ষিণের বিধায়ক রয়েছেন বর্তমানে, তাকে কিন্তু যাদবপুর থেকে এবার টিকিট দিতে পারে তৃণমূল কংগ্রেস, এমন সম্ভাবনার কথাই শোনা যাচ্ছে। কলকাতা দক্ষিণ মালা রায় জিতেছিলেন দু হাজার উনিশে, কিন্তু যেটুকুনি শোনা যাচ্ছে মালা রায়কেই টিকিট দিতে চায় তৃণমূল কংগ্রেস, তিনি নিজে আগ্রহী নন এবং সেক্ষেত্রে তিনি যদি শেষ পর্যন্ত আগ্রহী না হন সেক্ষেত্রে তার স্বামী নির্বেদ রায়, তাকে কিন্তু টিকিট দিতে পারে তৃণমূল কংগ্রেস কলকাতা দক্ষিণ থেকে। কলকাতা উত্তর খুব ইন্টারেস্টিং হতে চলেছে। দু হাজার উনিশ সুদীপ ব্যানার্জি এখান থেকে সাংসদ হয়েছিলেন, কিন্তু খুব সম্ভবত সুদীপবাবু আর টিকিট পাচ্ছেন না। যদিও মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিনের সৈনিক, তিনি শেষ পর্যন্ত হস্তক্ষেপ করলে সুদীপবাবু টিকিট পেতে পারেন, কিন্তু আপাতত এখানে দৌড়ে এগিয়ে রয়েছেন তাপস রায়। আরেকটা সম্ভাবনার কথাও শোনা যাচ্ছে যে এখানে কুণাল ঘোষ, তাকে কিন্তু টিকিট দেওয়া হতে পারে এবং উত্তর কলকাতায় যদি কুণাল ঘোষ টিকিট পান সেক্ষেত্রে তাপস রায়ের কথা আবার ব্যারাকপুর কেন্দ্রের জন্য ভাবা হতে পারে। সুতরাং কলকাতা উত্তর নিয়ে কিন্তু আপাতত টিকিট পাওয়ার দৌড়ে ত্রিমুখী একটা লড়াই রয়েছে, সুদীপ ব্যানার্জি, তাপস রায়, কুণাল ঘোষ, কিন্তু লড়াইয়ে গিয়ে রয়েছেন তাপস রায়। কলকাতা উত্তরের পর হাওড়া, প্রসূন ব্যানার্জি ফুটবলার, তাকে টিকিট দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি জিতেছিলেন, কিন্তু দু হাজার চব্বিশে আর প্রসূনবাবু খুব সম্ভবত টিকিট পাচ্ছেন না। সেই জায়গায় দলের প্রাক্তন সৈনিক রাজীব ব্যানার্জি, তাকে কিন্তু টিকিট দেওয়া হতে পারে হাওড়া কেন্দ্র থেকে, এমন সম্ভাবনার কথা শোনা যাচ্ছে। উলুবেড়িয়াতে সাজদা আহমেদ জিতেছিলেন, দীর্ঘদিনের সাংসদ, সাজদা আহমেদের টিকিট কাটা যাচ্ছে না, তিনি আবার টিকিট পেতে চলেছেন এমনটাই খবর। এরপর শ্রীরামপুর কল্যাণ ব্যানার্জি, শোনা যাচ্ছিল তাকে নাকি টিকিট দেবে না তৃণমূল কংগ্রেস, কিন্তু না, যা খবর আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপ এবং শেষ পর্যন্ত কল্যাণবাবু আবারও শ্রীরামপুর থেকে টিকিট পেতে চলেছেন। পরের কেন্দ্র হুগলি, দু হাজার উনিশে রত্না দে নাগ লড়েছিলেন এবং তিনি কিন্তু হেরে গিয়েছিলেন লকেট চ্যাটার্জির কাছে। দু হাজার চব্বিশে এখানে সারপ্রাইজ এলিমেন্ট হতে পারে ইন্দ্রনীল সেন, চন্দননগরের দু দুবারের বিধায়ক, রাজ্যের মন্ত্রী, তাকে হুগলি কেন্দ্র থেকে কিন্তু প্রার্থী করা হতে পারে, এমন সম্ভাবনার কথা তৃণমূলের অন্দরে শোনা যাচ্ছে। আরামবাগ অপরূপা পোদ্দার, তিনি কিন্তু এখানে প্রার্থী হয়েছিলেন দু হাজার উনিশে, জিতেছিলেন খুব অল্প ব্যবধানে, কিন্তু দু হাজার চব্বিশে অপরূপা পোদ্দার টিকিট পাচ্ছেন না। তাহলে টিকিট পাচ্ছেন কে? এখানেও অন্তত আট থেকে দশটি নাম নিয়ে আলোচনা চলছে। আপাতত লড়াইয়ে এগিয়ে রয়েছেন এক এক রাজ্যের খুব শীর্ষ স্তরের নেতা এবং একটি মহিলা মুখ, এই দুজন আপাতত রয়েছে, কিন্তু কোনো কিছু কনফার্মেশন এখনও হয়নি, ফাইনালাইজেশন হয়নি, সেই জন্য আরামবাগ কেন্দ্রের নাম আমরা কিন্তু আপাতত বলছি না। আরামবাগের পর তমলুক, দু হাজার উনিশে দিব্যেন্দু অধিকারী জিতেছিলেন, কিন্তু খুব স্বাভাবিকভাবেই তিনি আর টিকিট পাচ্ছেন না। দু হাজার চব্বিশে এখান থেকে টিকিট পাওয়ার সম্ভাবনা উজ্জ্বল সৌমেন মহাপাত্র, রাজ্যের প্রাক্তন মন্ত্রী। পরের কেন্দ্র কাঁথি, শিশির অধিকারী, তিনি এখান থেকে জিতেছিলেন, তিনিও আর টিকিট পাচ্ছেন না, একে বয়স হয়ে গেছে, তারপর যে সমীকরণ এখন দাঁড়িয়ে আছে শিশির অধিকারীর জায়গায় দু হাজার চব্বিশে এখানে রাজ্যের মন্ত্রী অখিল গিরি, তিনি টিকিট পেতে পারেন, কিন্তু অখিল গিরি যদি শেষ পর্যন্ত প্রতিদ্বন্দ্বিতা করতে না চান, সেখানে দ্বিতীয় নাম হিসেবে উঠে আসছে উত্তম বারিক। অখিল গিরি অথবা উত্তম বারিক, এই দুজনের একজন কিন্তু এইখান থেকে টিকিট পেতে পারেন। আবার কেউ কেউ বলছেন অখিল গিরি নিজে না দাঁড়িয়ে তার পুত্র সুপ্রকাশ গিরিকেও কিন্তু সেক্ষেত্রে এগিয়ে দিতে পারেন এই কেন্দ্রে। ফলে কাঁথিতেও ত্রিমুখী একটা নাম শোনা যাচ্ছে, কিন্তু আপাতত লড়াই এগিয়ে রয়েছেন অখিল গিরি। কাঁথির পর ঘাটাল, দেব দীপক অধিকারী, তিনি আর লড়বেন না শোনা যাচ্ছিল, কিন্তু যা শেষ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় হস্তক্ষেপ করেছেন এবং দেব দীপক অধিকারী কিন্তু ঘাটাল থেকে আবারও লড়তে চলেছেন, এমনটাই খবর। ঝাড়গ্রাম, বীরবাহা সোরেন দু হাজার উনিশে লড়েছিলেন, কিন্তু তিনি কুনাল হেমব্রম BJP প্রার্থীর কাছে হেরে যান। দু হাজার চব্বিশে কিন্তু বীরবাহা হাঁসদা, রাজ্যের যিনি মন্ত্রী, বীরবাহা সোরেন আর বীরবাহা হাঁসদা কিন্তু এক ব্যক্তি নন, বীরবাহা হাঁসদা কিন্তু ঝাড়গ্রাম কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হতে পারেন, এমন সম্ভাবনাই শোনা যাচ্ছে। ঝাড়গ্রামের পর মেদিনীপুর, মানস ভূঁইয়া দু হাজার উনিশে লড়েছিলেন, দিলীপ ঘোষের কাছে হেরে গিয়েছিলেন। দু হাজার চব্বিশে দু হাজার চব্বিশে সেলিব্রিটি মুখ হতে পারে জুন মালিয়া, খুব সম্ভবত দু হাজার চব্বিশে মেদিনীপুর থেকে তৃণমূল কংগ্রেসের টিকিটে টিকিট পেতে চলেছেন।
পুরুলিয়া মৃগাঙ্ক মাহাতো দু হাজার উনিশে হেরে গিয়েছিলেন, তিনি হেরে গিয়েছিলেন জ্যোতির্ময় সিং মাহাতোর কাছে। দু হাজার চব্বিশে সেখানে শান্তিরাম মাহাতো টিকিট পেতে পারেন। আরেকজনের নাম শোনা যাচ্ছে সন্ধ্যারানী টুডু, রাজ্যের মন্ত্রী, কিন্তু খুব সম্ভবত লড়াই এগিয়ে থাকছেন শান্তিরাম মাহাতো এবং তিনিই খুব সম্ভবত পুরুলিয়া থেকে টিকিট পেতে চলেছেন। পুরুলিয়ার পর বাঁকুড়া সুব্রত মুখার্জি দু হাজার উনিশে টিকিট টিকিট পেয়েছিলেন, কিন্তু তিনি হেরে গিয়েছিলেন সুভাষ সরকারের কাছে, প্রয়াত নেতা। দু হাজার চব্বিশে সেখানে অভিনেত্রী তথা তৃণমূল নেত্রী সায়ন্তিকা ব্যানার্জি, তিনি কিন্তু টিকিট পেতে পারেন বাঁকুড়া কেন্দ্র থেকে। বাঁকুড়ার পর বিষ্ণুপুর শ্যামল সাঁতরা দু হাজার উনিশে লড়েছিলেন, দু হাজার চব্বিশে সুপার চমক হতে পারে সুজাতা মণ্ডল, বর্তমান সাংসদ সৌমিত্র খাঁয়ের স্ত্রী, তাদের মধ্যে কিন্তু ডিভোর্স হয়ে গেছে, সেই জায়গাটা সুজাতা মণ্ডল, তাকে কিন্তু বিষ্ণুপুর থেকে প্রার্থী করার একটা সম্ভাবনা উজ্জ্বল হচ্ছে। বর্ধমান পূর্ব সুনীল মণ্ডল দু হাজার উনিশে তিনি এখান থেকে জিতেছিলেন, কিন্তু দু হাজার চব্বিশে আর খুব সম্ভবত সুনীল মণ্ডল টিকিট পাচ্ছেন না। এখানে মহিলা মুখ দিতে চাইছে তৃণমূল কংগ্রেস এবং শম্পা ধারা সেক্ষেত্রে কিন্তু বর্ধমান পূর্ব থেকে প্রার্থী হতে পারেন, এমন একটা সম্ভাবনার কথা শোনা যাচ্ছে। বড় বর্ধমান দুর্গাপুর মমতাজ সংঘমিত্রা দু হাজার উনিশে সেখানে প্রার্থী হয়েছিলেন এবং মমতাজ সংঘমিত্রাকে কিন্তু আর প্রার্থী করছে না তৃণমূল কংগ্রেস, কেননা তিনি হেরে গিয়েছিলেন এস এস আহলুয়ালিয়ার কাছে। দু হাজার চব্বিশে এখানে যুবনেত্রী সায়নী ঘোষ তিনি টিকিট পেতে পারেন। বর্ধমান দুর্গাপুরের পর আসানসোল মুনমুন সেন দু হাজার উনিশে হেরে যান বাবুল সুপ্রিয়র কাছে, তারপর কিন্তু বাই ইলেকশনে এখান থেকে জেতেন শত্রুঘ্ন সিনহা এবং দু হাজার চব্বিশেও খুব সম্ভবত শত্রুঘ্ন সিনহাই আবারও টিকিট পেতে চাইছেন তৃণমূল কংগ্রেসের, কিন্তু তিনি যদি না দাঁড়াতে চান, তিনি যদি না লড়তে চান, সেক্ষেত্রে সায়নী ঘোষকে আসানসোলে কিন্তু নিয়ে আসতে পারে তৃণমূল কংগ্রেস, এমন একটা সম্ভাবনার কথাও শোনা যাচ্ছে। বোলপুর দু হাজার উনিশে অসিত মাল জিতেছিলেন, দু হাজার চব্বিশেও খুব সম্ভবত অসিত মালই টিকিট পাচ্ছেন, এখানে কোনো পরিবর্তন হচ্ছে না। বীরভূম শতাব্দী রায় তিনি কিন্তু জিতেছিলেন দু হাজার উনিশে, দু হাজার চব্বিশেও শতাব্দী রায় টিকিট পাচ্ছেন। একটা জল্পনা শুরু হয়েছিল যে খুব সম্ভবত তাকে টিকিট দেওয়া হবে না, কিন্তু শেষ পর্যন্ত তৃণমূলের শীর্ষ স্তর ঠিক করেছে শতাব্দী রায় কি আবারও এখানে টিকিট দেওয়া হতে পারে। এই গেল বিয়াল্লিশটা কেন্দ্র। বিয়াল্লিশটা কেন্দ্রের মধ্যে দুটি কেন্দ্র মথুরাপুর এবং আরামবাগ, সেখানে কিন্তু বহু নাম নিয়ে আলোচনা হচ্ছে, এখনও ফাইনালাইজ কোনো কনসলিডেট কোনো নাম আমাদের কাছে আসেনি, ফলে সেই দুটো কেন্দ্রের নাম আমরা ফাঁকা রাখলাম। বাকি এই চল্লিশটি কেন্দ্রের এই সম্ভাব্য প্রার্থী তালিকা আমাদের কাছে আপাতত এসেছে তৃণমূলের কাছ থেকে, এবং এটা কিন্তু আমরা যে সমীক্ষা করতে গিয়েছি তৃণমূলের নিচুতলার বিভিন্ন নেতাদের সঙ্গে কথা বলেছি, কর্মীদের সঙ্গে কথা বলেছি, সেইখান থেকে যা ইনপুট পেয়েছি সেই হিসেবে এই তালিকা আপনাদের সামনে নিয়ে এলাম। আবারও বলছি, এটা সম্ভাব্য তালিকা, বাস্তবে এর সঙ্গে অনেক তফাৎ হতে পারে এবং বাস্তবে তৃণমূল কংগ্রেসের সেই তালিকার ফাইনাল সিদ্ধান্ত নেবেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, আইপ্যাক বা তৃণমূলের যে নির্বাচনী কমিটি রয়েছে তারা। শুধুমাত্র আলোচনার জন্য, শুধুমাত্র যে যে ডেটা আমাদের সমীক্ষায় উঠে এসছে সেইটাই আপনাদের সামনে রাখলাম। তবে হ্যাঁ, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন যে এই তালিকা বাস্তবের কতখানি কাছাকাছি, কোন কেন্দ্রে অন্য কোনো নাম আমরা শুনছেন কিনা বা কোনো জায়গায় আমরা কোনো ভুল অ্যাজাম্পশন করলাম কিনা, পুরোটা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের অবশ্যই করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম। ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।